আসসালামু আলাইকুম। আসলে সৎ মানুষের কোনো বাদ নেই। আমি খুব চেষ্টা করি যে সৎভাবে চলার, সৎভাবে হাঁটার সবসময়, এখন না, আগে থেকে, পূর্বে থেকে। আপনারা জানেন যে আমি মানবিক কাজ করে আসছি, মানবিক কাজ করে যাই। আমি আজকে কিছুদিন যাবৎ অসুস্থ, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়ে গিয়ে ডাক্তারের কাছে যাওয়ার পর মোটামুটি ভালো একটা আক্রান্ত হয়ে গেলাম জ্বরে। কিছু কিছু লোক আমাকে নিয়ে সমালোচনায় একেবারে জড়িয়ে পড়ছে। যেন মানুষ কথায় বলে না যে হাতি যখন লুদে পড়ে চাম চড়ায়ও টিপড়ায়, তো এমন হয়ে গেছে। আমি অসুস্থ সারা জীবন থাকবো না। আমার গরুর খামারে বড় কয়টা গরু আছে, ওটি দেখভাল করার জন্য ওটির কাছে শুধু আমি যেতে পারি, অন্য কেউ যাইতে পারে না। হ্যাঁ, সেই জন্য আসলে আমি একটা লোক খোঁজাখুঁজি করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু রেডি করার পরেও লোক আসে না। মানে কিছু লোক আছে পিছনে, ওদেরকে না নিষেধ করে দেওয়ার ভয়ে আসে না। আর নিজে যেহেতু একা সবকিছু গুছিয়ে উঠতে হয়, অন্য মানুষদের চলে না। আমি সবসময় সতর্ক থাকার চেষ্টা করি। আর বিশেষ করে হচ্ছে আল্লাহ যদি আপনাকে মেহেরবান করে, রহমত করে, মানুষ কিছু করতে পারবে না। মানুষ কিছু করতে পারবে না, ওইটা আমার সবসময় বিশ্বাস থাকে। সেই জন্যে আর সেই ভরসা রেখে চলার কারণেই আল্লাহ আমাকে আসলে ভালো রাখছেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি আর এই বিপদ মুসিবত থেকে কেটে উঠতে পারি। আর বিপদ মানুষের সারা জীবন থাকে না, শুধু আমার জন্য না, সবার জন্যই আমি দোয়া করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি যে এখন বিপদটাতে আছি, আসলে আমার গরুর খামারটা নিয়ে বেশি ব্যস্ত। অসুস্থ থাকার কারণে দেখভাল করার মতো কোনো লোক নেই। আর ওকে ওকে বলতে হয় গরুর পাশে একটু বন কেয়ার কার্ড দেওয়ার জন্য, ছানা দেওয়ার জন্য। ওইটাও আবার কত বাধা বিঘ্ন আসে। এটা হচ্ছে মানে কিছু লোক আছে না, হিংসায় জ্বলে, যে আপনাকে কিছু করতে পারি না, হিংসায় প্রতিহিংসায় জ্বলি। তো হিংসা করে আপনি যদি কাউকে হিংসা করেন, হিংসা করে মানুষকে ঠকানো যাবে না। এক ঠকানোর মালিক হচ্ছে আল্লাহ। আর যদি কাউকে ক্ষতি করতে হয়, সে আল্লাহই করবে, মানুষ কিছু করতে পারবে না। মানুষ হচ্ছে শুধু উচ্ছিল্লা আর ষড়যন্ত্র। ষড়যন্ত্র করা যাবে, কিন্তু ষড়যন্ত্র করে কাউকে ঠেকিয়ে রাখা যাবে না। এটা হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে রোগ দিয়ে পরীক্ষা করে। রোগ হচ্ছে একটা নিয়ামত। আমি কি জানতাম যে আমি হঠাৎ করে অসুস্থ হয়ে যাব? এই যে আমার চোখে দেখেন রক্ত জমাট হয়ে গেছে, আমি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার কথা হচ্ছে অসুস্থ আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়েছেন। হ্যাঁ, আল্লাহ দিচ্ছেন, আল্লাহ রোগ আবার ভালো করে দিয়েছেন। আমি অনেক খুশি। আল্লাহর নিয়ামত একটা রোগ হওয়া, আল্লাহ আমাকে হেফাজত করে ফেলছে।
আমার জন্য সবাই দোয়া করবেন যেন এই বিপদ থেকে আমি কেটে উঠতে পারি। আর আমি আবারও কাজ শুরু করছি, আবারও ভিডিও তৈরি করছি। অবশ্যই ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব। আপনাদের মাঝে আগের মতো কাজ করব, মানবিক কাজ করব, মানবতার কাজ নিয়েই আপনাদের মাঝে থাকব। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।